আজকের রেসিপি হচ্ছে সুন্দর গরমাগরম চায়ের সাথে খাওয়ার মুচমুচে পকোড়া। আমি এখানে Palak pakora বানিয়েছি। অনেকেই কিন্তু ভেবে থাকেন যে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে পকোড়া বানাবো কিভাবে, তো আজকেই চলুন সেটা শেয়ার করছি। Palak pakora বানানোর জন্য লাগবে হচ্ছে এখানে পালং পাতা, যেটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, একটু লবণ জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি নিচ্ছি এখানে মিডিয়াম সাইজ দুটো আলু, যেটা ভালো করে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। দেখুন এরকম মিহি করে একদম গ্রেট করে নেব আর ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো পালং শাকটাও কিন্তু ঝিরি করে কেটে নিয়েছি, আলুটাও কিন্তু ঝিরি করে গ্রেট করে নিয়েছি এবং দুটোর মধ্যে এবার মশলাগুলো মেশাবো। এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো অ্যাড করব। এখানে আমি হচ্ছে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন হচ্ছে ধনে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো। আর এখানে দিচ্ছি যেটা মেন সেটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু খুব মচমচে হয় ব্যাপারটা। তো আমি এখানে ছ থেকে সাত চামচ চালের গুঁড়ো অ্যাড করছি। আর এবার মধ্যে অ্যাড করব হচ্ছে সাদা তিল। সাদা তিলটা হচ্ছে অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন, বাট দিলে কিন্তু খুব ভালো হয়, দেখতেও ভালো লাগে, খেতেও খুব টেস্ট হয়। আর এর মধ্যে আমি অ্যাড করছি দু চামচ থেকে তিন চামচ আটা আর দু চামচ ময়দা। চাইলে কিন্তু আপনারা বেসনটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো, আমচুর পাউডার আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি কিছু এর মধ্যে। তো ভালো করে এটাকে মিক্স করে নেব। তো ভালো করে মাখা দেখুন হয়ে গেছে। এবার হাতের সাহায্যে কিন্তু শেপ দিয়ে দিয়ে আমরা সুন্দর করে পকোড়াগুলো বানিয়ে নেব। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি হাতের সাহায্যে ছোটো ছোটো পকোড়ার শেপে আমি এখানে ভেজে নিচ্ছি। প্রথমে ফ্লেমটা একটুখানি আমি লোতে রাখবো, তারপরে কিন্তু হাই ফ্লেম করে দেবো। তো দেখুন এইভাবে সবগুলো পকোড়া আমি ভেজে নেব। ভীষণই কিন্তু মুচমুচে হয় খেতে, আর চায়ের সাথে বলুন বা এমনিও কিন্তু গরমা গরম ভাতের সাথে ডালের সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এটা, বা বিকালের স্ন্যাক্স হিসাবেও কিন্তু এটাকে আপনারা রেসিপি অবশ্যই করতে পারেন। তো বোথ সাইড খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, যেটা অবশ্যই আপনারা ভাজলে পরে পাবেন সেই স্মেলটা। তো গরমা গরম কিন্তু Palak pakora ready and serve. ওপর দিয়ে কিন্তু চাট মশলা একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলেই কিন্তু একদম রেডি। খেতে ভীষণই মুচমুচে হয়েছিল আর অবশ্যই হবে, আপনাদেরকেও বলবো একবার অবশ্যই ট্রাই করার জন্য। আর যদি আমার এই ঝটপট রেসিপিটা ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে জানাবেন and please like and support my channel. Video দেখার জন্য সকলকে অনেক thank you.